কি হয়েছে তোমাদের মানে আমার বাবার ক্যান্সার হয়েছে এমনই একটা ক্যান্সার হয়েছে যে ডাক্তারের জবাব দিয়ে দিয়েছে ডাক্তারের জবাব দিয়ে দিয়েছে ভালো আছো কি নাম তোমার আমার নাম কৃষ্ণা সরকার কৃষ্ণা সরকার এটা কে এটা আমার ভাই কয় ভাই বোন তোমরা আমরা দুই ভাই বোন দুই ভাই বোন আচ্ছা পড়াশোনা করো হ্যাঁ করি কোন ক্লাসে এই মাধ্যমিক দিলাম মাধ্যমিক দিয়েছো আচ্ছা আচ্ছা আই এটা ভাই নাম কি? মায়ের নাম আদিত্য সরকার। আদিত্য সরকার। আচ্ছা কি হয়েছে তোমাদের? মানে আমাদের বাবার ক্যান্সার হয়েছে। এমনি একটা ক্যান্সার হয়েছে যে ডাক্তার জবাব দিয়ে দিয়েছে। ডাক্তার জবাব দিয়েছে? কান্না করো না কান্না করো মা কোথায় গেছে? মা খাবার জোগাড় করতে গিয়ে ও থেকে এখনো না খেয়ে আছে। মা নানি আসলে আমাদের খাওয়া হবে না। ও মা গেছে? বাইরে কারুকাজে যেতে? মানে তো বাড়ি গিয়েছে। হুম। তারা বলেছিল খাবার দেবে হুম তাই মা নিয়ে আসলে তাই খাওয়া হবে ও মা নিয়ে আসলে তারপর খাওয়া হবে মানে ঘরে সকাল থেকে কিছু খাওনি ভাইকে কি খাইছো ভাইকে দুধ খাবিয়েছি হুম ওই পাড়ার লোক দিয়ে যায় দুধ কিনে দেয় তাই খাওয়াই আচ্ছা আচ্ছা কি হচ্ছে চলো দেখি তোমরা কি হচ্ছে দাদা আপনার আমার কি ইন্দ্রাতি দাদা রে হুম তুমি মা কোথায় গেছে মা কে তো নিয়ে আসো তো কাঁচা কাঁচা কোথায় হ্যাঁ

নাকি আছে ভাই নাকি থাকে কেউ দুধ দিলি খায় এরকম ভাবে চলছে ওদের সত্যি চলছে এইভাবে খুব কষ্ট করছে বন্ধুর আমি আজকে এসেছি এই জায়গাটার নাম কি বসিরহাটির বসিরহাট কলাপাতা উত্তর চব্বিশ পরগনার মধ্যে পড়ে আমি ওই জায়গায় এসেছি এই দাদার হয়েছে ক্যান্সার পিছাবের ওই জায়গাটাই হয়েছে ক্যান্সার মানে ওনারা এতটা আশায় ওনার মাঠে গাছে জন দিত মানে ওনার ক্যান্সার ধরা পড়েছে এমনই ক্যান্সার ডাক্তারে জবাব দিয়ে দিয়েছে ডাক্তার বলেছে বাড়িতে নিয়ে যাও ঠিক হবে না তাই তো এদের মধ্যে কি হচ্ছে সেটা আমরা নিজেরাই অনুভব করতে পারছি এই বাচ্চাটার বয়স ছয় সাত মাস বয়স এর বোনটার বয়স হচ্ছে আপনার মেয়ের বয়স হচ্ছে সতেরো ষোলো সতেরো বছর বয়স মাধ্যমিক দিলো মানে এতটাই কষ্টে আছে

তেল এক প্যাকেট লবণ এক প্যাকেট চা একশো আটা দু কেজি সফেল এক কেজি চুড়িবেলা সয়াবিন এক পে রাজামেরি কুচু পাঁচশো টিফিন চানাচুর বড় লাক্স সাবান একটা পঞ্চাশ হলুদ গুঁড়ো পঞ্চাশ লঙ্কার গুঁড়ো পঞ্চাশ জিরেন গুঁড়ো ডিম তিরিশ পিস মুড়ি দু কেজি আচ্ছা কত হচ্ছে

অসুবিধা নেই তো কী খাইয়েছেন বাচ্চাটাকে কী খাইয়েছেন লোকের বাড়িতে দুধ নিয়ে এসছি লোকের বাড়িতে দুধ এনে খাওয়েছেন ইস একটুখানি বাচ্চা দুধের কষ্ট এই সাত মাস ছ মাস সাত মাস বয়সে হ্যাঁ আমার কাছে আসবে আসুন খেয়েছো আমার জন্য নিয়ে এসছি সেরা লাক্স আর দুধ নিয়ে এসছি ঠিক আছে আঙুর ফল খেতে পারে আঙুর ফল হ্যাঁ ওই আপনার বাবার জন্য নিয়ে এসেছি হ্যাঁ আঙুর ফল আর হচ্ছে বললো কমলা ওই

এইগুলো কি সব বেরিয়ে এগুলো থ্যাকা ঠেকা দিয়ে রেখেছে হ্যাঁ মা ওই যে এই টালির ঘরে তো রিক্স হয়ে যাবে তো বাচ্চা নিয়ে থাকবেন হ্যাঁ ঝড় বৃষ্টি আসছে সামনে তো বাচ্চা নিয়ে থাকা তোই কষ্ট হ্যাঁ রিক্স হয়ে যায় তো টালির ঘর তো সাবধানে থাকবেন হ্যাঁ আমি দেখি চেষ্টা করবো হ্যাঁ ঘরবাড়ির অবস্থা তো খুবই খারাপ হুম আসেন দেখেন আপনাদের জন্য কি নিয়ে এসেছি মোটামুটি যা যা লাগে বুঝলেন তো আমি সবই এনে দিয়েছি আর বাচ্চাদের জন্য দুধ এনেছি হ্যাঁ হুম এই দুধটা বাচ্চাটাকে খাওয়াবেন সারাল্লা সার দুধ আছে হ্যাঁ ঠিক আছে এটা আর হচ্ছে এইখানে আপনার এই যে দাদার জন্য নিয়ে এসেছি এটা হ্যাঁ এই কমলার লেবু আর হচ্ছে আঙুর থাল খাবে বললো বললো বাবা এটা খাই ভালো ওই জন্য নিয়ে এসেছি হ্যাঁ আপনারা এটা খাওয়াবেন আর আমি এখানে চাল মানে আটা থেকে শুরু করে যা যা লাগে সব করে দিচ্ছি হ্যাঁ আর আপনাদের ঘর বাড়ি অবস্থা তো আমি চেষ্টা করব। কারণ আমি একজনের অলরেডি একটা ঘরের জন্য একজনের কথা দিয়েছি আপনার আগে একটা ভিডিও করেছিলাম সে একটা ঘর করবো বলে কিন্তু সেই ঘরটা ওই লোক হঠাৎই মারা গেছে ওই জন্য আমি ওখানে যেতে পারিনি সেই ঘরটা কমপ্লিট করতে পারিনি ওই ঘরটা করার পরে আপনাদের ঘরটা আমি চেষ্টা করবো করার জন্য ঠিক আছে তা যতটুকু পারি আমি চেষ্টা করি মানুষের জন্য আপনারা এইটুকু খাওয়া দাওয়া করবেন আর কি বলবো কিছুই তো বলার নেই হ্যাঁ আমার কাছে আসার জন্য এরকম করছে দেখি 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 আসো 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 সত্যি এই বয়সে মানে এই ছ মাস বয়স মানে কতদিন হয়েছে ক্যান্সার এক বছর হ্যাঁ এক বছর হয়েছে ক্যান্সার আচ্ছা আচ্ছা মানে বাচ্চাটা হওয়ার আগেই হয়ে গেছে বাচ্চা হওয়ার আগেই ক্যান্সারটা হয়েছে ইস ঠিক আছে তুমি মনে পড়াশোনা করো মন দিয়ে হ্যাঁ আমি যত সম্ভব আমি চেষ্টা করবো হ্যাঁ এখানে না না এখানে এক হাজার টাকা আছে যেটা খেতে চাই আপনি খাওয়াবেন হ্যাঁ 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 ভালো লাগলো

মানে মনটা কি হৃদয় কেঁপে যায় বললেন তো এটুকুনি বাচ্চার দুধের জন্য কান্না দেখে এই যে সকাল থেকে না খাওয়া দাওয়া করে আছে এরা কেমন খারাপ লাগে কতটা কষ্টে আছে এই যে এনার এই যে ক্যান্সার হয়ে উনি বলে রয়েছে ডাক্তারের জবাব দিয়ে দিচ্ছে যে উনি আর বাঁচবে না একদম সিধা সিধি কথা ঠিক আছে উনি বাঁচবে না তাহলে এই পরিবারটার অবস্থাটা কি এই ঘর বাড়ির অবস্থায় ঘর বাড়ি হেলে গেছে ওইদিকে ওদিকে কাঠ ফাট দিয়ে বাস ফাস দিয়ে পেলা দিয়ে রেখে দিচ্ছে ঘরটা যখন তখন পড়ে যেতে পারে হ্যাঁ মেয়েটা সবে বড়ো হচ্ছে এখন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে এরও ভবিষ্যৎ আছে এই বাচ্চাটাই সবে জন্ম নিয়েছে এর পড়াশুনো থেকে শুরু করা সবকিছু হবে এই পরিবারটার অবস্থা আপনার বাবার বাড়িতে তো কোনো নেই বাবার বাড়ি ধ্যান চালিয়ে খায় বাবার বাড়ি তাহলে কি দেখবে বলেন মানে সত্যি এতটাই কষ্টে রয়েছে হ্যাঁ আমার সত্যিই খুব খারাপ লাগছে ঠিক আছে আমি আবার আসবো আপনাদের কাছে আমি কথা দিলাম আমি আসবো হ্যাঁ ঠিক আছে এইগুলো আমি যা দিলাম আপনারা খাওয়া দাওয়া করুন হ্যাঁ জান মানে ঘন ঘন এটুকুন বাচ্চাদের এখনকে একটু এক দু ঘন্টা বাদে বাদে খাওয়াতে হয় হ্যাঁ সেই খাওয়াটাই পাচ্ছে না আমার এত কষ্ট হচ্ছে এই বাচ্চাটার জন্য বিশেষ করে এসে দেখি রান্না করছে সত্যি আমার খুব খারাপ লাগছে ঠিক আছে আপনারা খুশি হয়েছেন তো আমি যেটি করে দিলাম হ্যাঁ ঠিক আছে তো হ্যাঁ আমি চেষ্টা করবো আপনাদের জন্য অসুবিধা না হয় হ্যাঁ আমি আবার আসবো বাচ্চাদের দুধের জন্য চিন্তা করতে হবে না ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে আসি হ্যাঁ ভালো থাকবেন দাদা আসি টা হ্যাঁ ভালো থাকবেন